শীতের সকাল, চারিদিকে শুধু হলুদ আর হলুদ, ফুলে ভরা সর্ষে ক্ষেত। হালকা কুয়াশার ভিতর দিয়ে সূর্যটা ধীরে ধীরে উঠছে। কেউ বা খেজুর গাছ থেকে রস পাড়ছে, কেউ বা রসের ভাঁড় নিয়ে ছুটে চলেছে বাড়ির দিকে, জ্বালিয়ে খেজুর গুড় বানাবে বলে। খগেন খুড়ো শীতের সকালে নদীর পাড়ে বসে গরম চায়ে চুমুক দিচ্ছে। এদিকে মাঠের ধারে বাচ্চা মেয়েরা নিজেদের মধ্যে কত গল্প করছে। পাড়ার সবার মধ্যে একটা পিকনিক করার মনোভাব জেগে উঠেছে, তাই তোড়জোড় লেগে গেছে তাদের মধ্যে। কারণ আজ বিশেষ দিন। রহিম চাচার ছোট ছেলে রফিক শহর থেকে অনেক বছর পর গ্রামে ফিরেছে। রহিম চাচার ছোট ছেলে রফিক শহরে বড় চাকরি করে। রহিম চাচা মাটির চুলোয় মাংস নাড়াচাড়া করছে। পাশে দাঁড়িয়ে আছে আবিদ আর সঙ্গে রফিক। গ্রামের মহিলারা সব অবাক নয়নে দেখছে। পাশেই বাচ্চারা সব খেলাধুলা করছে। মাংসের গন্ধে যেন চারিদিকটা ম ম করছে।
কতদিন পরে তুই বাড়ি এলি বাবা, তাই তো নিজেদের মধ্যে এত আনন্দ করতে পারছি, কতই না ভালো লাগছে বল।
আমারও খুব ভালো লাগছে বাবা। শহরে কত মাংস কত খাবারই খেলাম, কিন্তু এরকম গন্ধ কখনোই পাইনি। কত স্মৃতি জড়িয়ে আছে এই গ্রাম বাংলার ভিতরে।
এই গন্ধটা টাকা দিয়ে কেনা যায় না রে বাপ, এটা মাটির, স্মৃতির আর আপনজনের। আমাদের কথা ভুলিস না, মাঝে মধ্যে আসিস।
সত্যিই তাই, গ্রাম বাংলার মানুষগুলো একসাথে মিলেমিশে থাকলে কতই না ভালো লাগে, কতই না স্মৃতি মেখে থাকে। রহিম চাচা রান্না শেষ হওয়ার পর সবাইকে খাবার আহ্বান জানালো। গরম গরম ভাত আর গরম মাংসের ঝোল সবার মধ্যে পরিবেশন করে দিল। তারপর সবাই মিলে বসে গেল খেতে। খোলা আকাশের নিচে সর্ষে ফুলের মাঝে বসে মাংস আর ভাত খেতে খেতে হাসি, গল্প আর পুরনো দিনের কথা চলতে লাগলো। শহরে থাকলে জীবন আছে, কিন্তু গ্রামে থাকলে জীবনের মানে আছে। সত্যি গ্রামের মাধুর্যতা অনেক বেশি। একসাথে থাকলে কতই না ভালো লাগে।
এত আনন্দ, এত কিছু সব তোর জন্য। মাংস শেষ হয়ে যাবে, কিন্তু এই দিনের স্মৃতি কখনোই শেষ হবে না।
সূর্য তখন প্রায় ঢলে পড়েছে। বিকালের দৃশ্যটা আরো সুন্দর লাগছে। সর্ষে ক্ষেতটা সোনালি রঙে ভরে গেছে।